লাগি নাই? কথা কয় না কেন? লাগছে কি?
লাগছে লাগছে
এই দেখ শরীরে দাঁত লাগছে কি?
লাগছে লাগছে।
অরিজিনাল দাঁত লাগেছে, এরকম পারবেন অনেকে, কাঁপা কাঁপি উঠে জায়গা। আমরা উস্তাদ নাই। এটার ফুলটা কি দেখান যায় না? কথা কয় না কেন? বাইর হো, বাইর হো, বাইর হো, চিপে চাপা দি বাইর হো। সাপের মাথাটা তোরা সবাই দেখ, একটু মাথাটা দেখা, সবার ফুলটা একটু দেখা, নাগিন একটু ফুলটা দেখা, পেঁচটা মারিস না, কামড়া কামড়ি করিস না, একটু দেখা দে, ফুলটা দেখা যায়। এটা কি সাপ বলেন আপনারা? কথা বলেন। এটা হলো গোক্ষুর সাপ।
গোমা সাপ।
গোক্ষুরের মধ্যে দুই জাত, কিছুক্ষণ আগে একটা দেখালাম, এটা হলো কালী গোক্ষুর, আর এটা হলো খয়া গোক্ষুর। এটা হলো দুই জাত। এটার বিষের পয়েন্ট মারাত্মক। এটা যদি কাউরে কামড় মারে বিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আগে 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 মরে যায়। অনেক জায়গায় এরকম সাপে কামড় মারলে উঝার কাছে, বাইদ্যার কাছে, কবিরাজের কাছে লিতে লিতে মারা যায়। অনেক রোগী রাস্তাঘাটে মারা যায়। কথা বলেন না? যদি পারিস লজ্জাবতী গাছটা টান মেরে তুলে নে, সঙ্গে রেখে দিস। লজ্জাবতীরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ে না? অনেক কোমর ব্যথা করে, যার কোমর ব্যথা, হাঁটু ব্যথা, শ্বাসকষ্ট মানে ডায়াবেটিস থাকে না, গাছটা টান মেরে তুলে যদি তারা ব্যবহার করতে পারে, তারা এইগুলো রোগের থেকে মুক্তি পাবে আল্লাহর রহমতে। এই যে মানে গাছ কোরআন সত্য, কিন্তু মানুষ রূপে মিথ্যা। এই যে সাপ যে দেখাইতেছি, এই সাপ মানুষের শত্রু না, এই সাপের থেকে বড় শত্রু আপনাদের আপন মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
বিশ্বাস কি হয় না? কোন মানুষকে জানেন?
হয় যে মাত্র শুরু করলো।
যারা মনে করেন সাপ মানুষ শত্রু, সাপটা আপনারা সাপ দিকে আপনারা ভয় পান বলে সাপ আপনাদের শত্রু।
হ্যাঁ হ্যাঁ
এই সাপ আপনাদের শত্রু না, এই সাপের থেকে বড় মানুষ যারা আপনার মন প্রাণ দিয়ে ভালোবাসি, নিজের পকেটের টাকা খাওয়াই, সে মানুষ সুযোগ পাইলে ক্ষতি করে। ক্ষতি কি করে না? তাই বলি কি সাপ মানুষের শত্রু নয়, সাপের থেকে বড় শত্রু মানুষ আছে এই জামানায়। আর যদি পারিস কোমর ব্যথার লেগে ওষুধটা টানিয়ে নিয়ে নিস, অনেকে সাপ পোকা মানে চলবে, অনেকে সাপের দৃষ্টি নাগের বৃষ্টি লাগবে না, খালি একটা গাছ হলে লজ্জাপতি। এই যে আমরা সাপ ধরি না ব্যাঙ ধরি, আমাদের কাছেও গাছ থাকে, গাছ না ধরলে সাপ আমরা ধরতে পারি না। আর সাপ ধরতে গেলে কোনো জাদু মন্ত্র লাগে না, বুকের সাবাস আর হাতের ক্যাপাসিটি। কিছুক্ষণ আগে আমি মুড়াইলাম, দেখলেনি তো কীভাবে কামড় মারতে আসে, ভয় কি পাইছি? কথা বলেন না। আপনাদের যদি এরকম করতো তাহলে আপনারা তখন লাফালাফি শুরু হয়ে যেত গা। কথা বলেন, যদি একটা গাড়া আছুরও লাগতো তাহলে ভাবতেন আমাদের কামড় মেরে ফেলছে। কথা বলেন না কেন? এই বয়সে বাপ মার দোয়া, আপনাদের দোয়ায় উসিলাই সাপ ধরি, কোন গর্ত সাপ কোন গর্ত ব্যাঙ আমরা চোখ লাগালিয়ে বলিতে পারি, আমরা উস্তাদ।
আমরা ছোট হতে পারলি কিন্তু শিক্ষার কোনো শেষ নাই। কথা বলেন, আমাদের শিক্ষাটা হলো বড় জিনিস।
ঠিক।
আর যে সাপ যে দেখাইতেছি না, সাপ মানুষের শত্রু না, আপন মানুষ মানুষের শত্রু। আর ঠিক ওগলাবো, এই যে বিশ্বাস কি হয় না? এই যে সাপের দাঁত দেখছিলেন কেউ জীবনে? দেখেন নাই? এই দেখ সাপটা দেখিয়ে দে, এটা দেখায় আরেকটা আছে, দেখাইলেন কেউ রাগ করবেন আপনারা?
না না।
আরেকটা আছে, ওটা আমি দেখিয়ে দিয়ে চলে যাই, তো হাতের বান্ডা রাখিস না। এই যে সাপের দাঁত জীবনে খালি অনেকে খালি কয় সাপ আছে সাপ আছে, কিন্তু সাপের দাঁত বেশি মানুষ দেখাতে পারে না। কথা বলেন। এই দেখ আমরা দেখিয়ে দেই সাপের দাঁত, নিজ চোখে দেখতে পারবি। এই দেখ সাপের দাঁত দেখ, এটা কি সাপ বলেন আপনারা জানেন? এটা হলো কালি ডারাস, দেখেন কি যায় না? এটা হলো ডারাস। এই দেখ এটা রাগ বেশি খালি কামড় মারে। এই দেখ সাপের দাঁত দেখ। এখন মানুষ ভাবে আমরা সাপ ধরে খেলা দেখে দাঁত টাত ভেঙে দেই, আমরা একটা উস্তাদ লোক, আমরা কবিরাজ। এই দেখ নতুন সাপ তো, তাই কামড়া কামড়ে লাগে নাই।
হ্যাঁ, লাগছে লাগছে লাগছে, আসছে আছে আছে, দাঁত আছে।
কথা বলেন, এটার কি দাঁত নাই? কথা বলেন না, আছে কি? এই বিষাক্ত সাপ কাছে রাখি, শরীর বন্ধ থাকে খালি গাছের দ্বারাই। কিসের দ্বারাই? গুণমন্তর দ্বারা। আমরা অনেক কিছু জানি, আমরা একটা উস্তাদ। আমরা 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 উস্তাদ লোক, কোন গড়তে সাপ কোন গড়তে ব্যাঙ চোখে লাগালে কই দিতে পারি। আমরা উস্তাদ, কাল করি আছে আমাদের কাছে, কামরূপ কামিক্ষার, ওই করি দিয়ে কাছের মানুষ ধরে পাঠায়, ধরের মানুষ কাছে নিয়ে অবাধ্য কাজ বাধ্য করি। আমরা একটা উস্তাদ, আমরা সাপুরিয়া ছেলে, এটা আমাদের পেশা। কথা বলেন।
ঠিক।
এই যে সাপকে দেখানো বড় কিছু না, চোখের দেখা মরে আলো দেখলে চলে গেল। আর কথা কোনো কইছে আপনারা কেউ রাগ করছেন?
না।
কথা কোনো কোনো আমার কথা শুনতে খারাপ হইলো বুঝতে সেই। কথা বলেন।
হুম।
এই দেখ সাপের ধরে ধরে দাঁত কাটিয়ে দেখ, আমাদের শরীরে দাঁত লাগাইলে আমাদের কিছু হয় না। লাগি নাই?
লাগছে লাগছে লাগছে
কথা কয় না কেন? লাগছে কি? এই দেখ শরীরে দাঁত লাগছে কি?
লাগছে লাগছে,
অরিজিনাল দাঁত লাগেছে, এরকম পারবে না অনেকে, কাঁপা কাঁপি উঠে জায়গা। আমরা উস্তাদ, আমরা কিছু জানি, এলাকায় ঘুরিতেই আমাদের কথা শোনে, যে দেশ ঘরে শেষে দেশের মর্ম বোঝে। কথা বলেন, কারণ যে যে কাজ করে সে কাজের মর্ম তার থেকে ভালো আর কেউ জানে না, জানে না। কথা বলেন, কিছুক্ষণ পর রক্ত বাইরে যাবে। যারা কারেন্টের কাজ করে তারা যায় কারেন্ট ধরে। আপনাদের মতন মানুষ আমাদের মানুষ, আমার আপনাদের মতন মানুষ আর আমার মতন মানুষ যাই কিন্তু পারবো না। আমি যখন সাপ ধরি আপনারা কিন্তু ধরতে পারবেন না, কারণ যে যে কাজ করে সে কাজের মর্ম তার থেকে বেশি কেউ বোঝে না। আমরা উস্তাদ লোক, আমরা সাপুরিয়া, কোন গড়তে সাপ আছে ব্যাঙ আছে চোখ লাগিয়ে কই দিতে পারি, মন্তর দ্বারাই উস্তাদ শিখেছে আমাদের ছোটকাল থেকে। আমরা তেরো ষোলো উস্তাদের বসবাসী, আমরা জানি। দেখ রক্ত কি বাইরে নেই? এর থেকে বড় জিনিস আর দেখাতে পারবো আপনাদের?
বেড়েছে বেড়েছে।
আমাদের শরীরে অরিজিনাল গাছ আছে, অরিজিনাল সাদা লজ্জাবতী। আমার কথা মিথ্যে হতে পারে, যে সাপের দাঁত লাগাইছে আপনাদের চোখের সামনে, এগুলো কি মিথ্যা?
না না।
কথা বলেন না কেন? এর থেকে বড় মানুষ পরীক্ষার দেখাতে পারবে না। কথা বলেন।
ঠিক।
আমরা উস্তাদ, সাপ দেখা বড় কিছু না, হয়ে গেছে, আর কিচ্ছু নাই।